সাংগঠনিক সম্পাদক এর কাজ কি এবং কিভাবে তা পালন করবে? হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন SLTV1 এবং সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি শাহাবুদ্দিন আহমেদ। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব একটি সংগঠনের সাংগঠনিক সম্পাদক এর কাজ কি এবং কিভাবে তা পালন করবে। যে কোনো সংস্থা, প্রতিষ্ঠান বা রাজনৈতিক সংগঠনে সাংগঠনিক সম্পাদক পদটি খুবই জরুরি। কিন্তু সাংগঠনিক সম্পাদক এর কাজ কি এবং তিনি কিভাবে সংগঠনের দায়িত্ব পালন করেন তা অনেকেই জানতে আগ্রহী। সাংগঠনিক সম্পাদক এর ইংরেজি হল অর্গানাইজিং সেক্রেটারি। বিভিন্ন সংগঠনে সাংগঠনিক সম্পাদক পদবি রয়েছে। সাংগঠনিক সম্পাদক এর কাজ কি? সাংগঠনিক সম্পাদক হল একজন ব্যক্তি বা পেশাদার যা সংগঠনের সাথে সম্পর্কিত সাংগঠনিক কাজসমূহ পরিচালনা করে থাকেন। সাংগঠনিক সম্পাদক একটি প্রতিষ্ঠানে সাধারণত কার্যকারিতা, নীতিবিধান, পদ্ধতি ব্যবস্থাপনা, কর্মচারীদের পরিচালনা, প্রশিক্ষণ ব্যবস্থাপনা, কর্মক্ষেত্রে সমন্বয় ও সংগঠনের সামগ্রিক উন্নয়নে দায়িত্বশীল। তিনি প্রয়োজনে সংগঠনের নীতিমালা এবং নির্দেশিকা তৈরি করেন। তার মাধ্যমে সংগঠনের ভিত্তি এবং উচ্চতম লক্ষ্যগুলোর প্রয়োগ ও পরিচালনা করা হয়। সাংগঠনিক সম্পাদক একটি পর্যবেক্ষক ও নেতা হিসাবে পরিচালনার জন্য ভূমিকা পালন করেন এবং প্রাতিষ্ঠানিকভাবে সংগঠিত থাকতে সহায়তা করেন। সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব ও কর্তব্য। সাংগঠনিক সম্পাদকের কাজ সাধারণত নিম্নলিখিত কাজগুলোর অন্তর্ভুক্ত হতে পারে।
নাম্বার 1, সংগঠনের মিশন এবং লক্ষ্য নির্ধারণ করা। নাম্বার 2, সংগঠনের নীতিমালা ও গাইডলাইন তৈরি করা এবং পরিবর্তন করা। নাম্বার 3, কর্মকর্তাদের প্রশিক্ষণ এবং উন্নতি নিশ্চিত করা। নাম্বার 4, সংগঠনের বাস্তব কর্মপদ্ধতি নির্ধারণ করা এবং এটি বাস্তবায়িত করতে সহায়তা করা। নাম্বার 5, সংগঠনের কর্মক্ষেত্রের উন্নয়নের জন্য পরামর্শ দেওয়া। নাম্বার 6, সংগঠনের বিভিন্ন অংশের মধ্যে সমন্বয় বিন্যাস করা। নাম্বার 7, কর্মকর্তাদের পদমর্যাদা এবং দায়িত্ব নির্ধারণ করা। নাম্বার 8, সংগঠনের কর্মকাণ্ডের অনুপাত এবং সময়সূচি পরিচালনা করা। নাম্বার 9, সংগঠনের কর্মক্ষেত্রে পরিবর্তন এবং উন্নয়নের পরিকল্পনা করা। নাম্বার 10, সংগঠনের কর্মক্ষেত্রে দক্ষতা ও দক্ষতার অভাব নির্ণয় করা এবং প্রয়োজনীয় প্রশিক্ষণ সরবরাহ করা। সাংগঠনিক সম্পাদক এর কাজ মূলত এগুলোই। একজন সাধারণ সম্পাদক তার সংগঠনের উন্নতির জন্য পরামর্শ, প্রস্তুতি এবং পদক্ষেপ গ্রহণ করে থাকেন। সবশেষ কথা হলো, সাংগঠনিক সম্পাদকের কাজ বিভিন্ন প্রতিষ্ঠানে ভিন্নভাবে পরিচালিত হতে পারে, কারণ সেটি সংগঠনের ধরন, আকার এবং উদ্দেশ্যের উপর নির্ভর করে। তবে সাধারণভাবে বললে সাংগঠনিক সম্পাদকের কাজ সংগঠনের কার্যক্রম সঠিকভাবে পরিচালনা করে সংগঠনের উন্নয়নে সহায়তা করা। সাংগঠনিক সম্পাদক এর কাজ কি আশা করি এই ভিডিও থেকে কিছুটা হলেও ধারণা পেয়েছেন। ভিডিওটি আপনার উপকারে আসলে অবশ্যই ফেসবুকে লাইক, কমেন্ট, শেয়ার করে এবং পেজটি ফলো দিয়ে ইউটিউবে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম।